নজহাতুল মাজালিস কিতাবের মধ্যে একটা ঘটনা আনছেন। আল্লাহর এক বান্দার তিনজন আওলাদ জমিন আসলাম, তিনজন আওলাদ, তিন ভাই। বাবা জমিনের মধ্যে বেমার, মা জমিনের মধ্যে বেমার, খে মা বাবার ঔষধ কর্তা খেউ তো করইল না, আড়াআড়ি লাগে না। আর এক দুইজন যদি হরিয়া যাইতে তো কইবা আমরা হরি গেছি আর কিতা করতাম। হায় রে হায়, হললেও রে ভাই মা বাবা তো তোমার না, যতক্ষণ ভারত সাহায্য করিও, লুকাইয়াও বালা এমনিও বালা দিও। আর এই মানুষরে দেখাইবার লাগে মশারি তলে আউরি হারাইয়া রসগোল্লা খাবাই এইটা হইত না, বুঝতে পারছেন? হ্যাঁ, কাগজ দস্তখত লইতা করে খলে খলে রসগোল্লা খেসরায় ইলা হইতো না। আল্লাহরে রাজি করার লাগে খুলুসি নিয়তে, খুলুস খালিস নিয়তে মা বাবার খেদমত করেন, লাভ হইব। ইবন্দার তিনজন ছেলে সেও খেদমত করেন না, বেশিরভাগ সরু যে মানুষ আউয়া যে সরুতা, হে দেখছে যে আমি গরিব, আমি দুর্বল, আমার আর কোনটা নাই, তার আমি আমার মা বাবার খেদমত করিলাই। কয়দিন বাদে বড় ভাই দশজনে কইলা একটা করি, বাবা বেমার কোনদিন মরি যাইবা, তো বাবার সম্পদ যেটা আছে তা আমরা বাটিলাই দেখে তাই কুশ হইবা। দোয়াই হইতরা না নোয়াবো খুশ হইতা মাত্র না। হ্যাঁ, খিজা তাকলালা মাত বুধবার আয় হয় বাজি জমিনও তাকতে দেখিয়া যাইবা, খুশ হইবার না, বাদে দরবার করবা চাচাই লোক বিলাইত, দোহাইর খবর নাই, কোনটা নাই। সৰু ভাইয়ে মানচইন না, সৰু ভাইয়ে মানচইন না, কইছেন না ইলা হইতো নাই, বলে না এখন ইয় করিলাই বাটিলাই। ও পরামর্শ করিয়া বাটা আরম্ভ হইল। খ বাট কর্তা ভাই তিনজন না, বাবার সম্পদ কয় বাট কর্তা ভাই জান ওয়াজন যা তিন বাট করা হইতো, তিন বাট করছ আমার বুজুর্গন, তিন বাট খরইল। তিন বাট করার লগে লগে তিন ভাইয়ে তিনটা বাট আপনার লইয়া যাইতা, বালা করে খেয়াল করে জোয়ান ভাইয়াই। ছোট ভাইয়ে কইল, ও ভাইয়াই বাবার বাটরে তিন বাট করিও না, দুইটা বাট করো। বলে খেনে? বলে আমরা দুইজন নাই তিনজন ভাই, তিন বাট করমু, দুই বাট খেনে? বলে দুইটা বাট করো। দুইটা বাট করলাম। দুইটা বাট করার পরে আল্লাহর বন্দায় ছোট জনে জানাইল, ভাইয়াই একটা কাম কর রে, দুই বাট বাবার সম্পদ করে লাইছ, আর মারে বাবারে এক বাট বানাইলাও, আমার কোনো দাবি নাই, খালি ইজাজতটা চাইয়ার, তুমি তাই বাবার সম্পদ লইয়া যাও, আর আমার বাটর মাঝে আমার মারে আর আমার বাবারে দিয়া দিলাও। না সুবহানাল্লাহ।
মাত বুঝা গেছে নি? এই দশজনে কইলা রে আউয়ার আউয়া, এমনিও বউ ফালিতে পারেন না, দেখো লীলা। আর আবো না বুড়া বেঠা আর বুড়া বেটি লইয়া যার ও কইতরা মাতিস না, লাইন আল্লাহ দিলাইছে খালি সমজা তারে। আমার বুজুর্গ দবাইয়া লইয়া যায়, ফরর দিন আর দেরি না করিয়া হাইলাকান্দি সার্কুল অফিস গিয়া লগে লগে সার্কুল অফিসার ধরিয়া কাগজ করিলাই, আর খালি গুহা মুড়ি আনি দেন আর কইন চাচা বাদে তো মাপ পাইতে, হ্যাঁ শিলং নিগরিমসও যাওয়া লাগতে পারে, মেডিকেলও যাওয়া লাগতে পারে। আর হে আউয়া বেটা সরু হে কইল আমারও সারাতনে বড় সম্পদ পাইছি মাল মাই আর বাপ, আর কোনটা নাই। কও না সুবহান আল্লাহ। ও জোয়ান ভাইয়াই, বড় দ ভাইয়ে কিতা করাই, বড় দ ভাইয়ে ডাক জখম হিসাবে জমিনের মধ্যে চলিয়া যায়, গড় বানাইত্রা, বাড়ি বানাইত্রা, গাড়ি লইত্রা বেশিত্রা, জমিন লইত্রা বেশিত্রা, খায় খারবার খতরা লস্করের বাজার তনে প্রতি রবিবারে দুধর গাই এগু লইত্রা বাদর বাজার বেশিত্রা, আর এগু লইত্রা নাই গু দুধ কম হগু দেও, হ্যাঁ বলে না। আর ছোট ভাই যে হে তো খারবারও নাই, দুনিয়ার জমিন সামান্য সামান্য বন্ধায় রুজি খরচ, সকালে যায়নি বিকালে আইন, আবার সময় খানিয়া নইল, আবার সময় খরচ নইল, আনিয়া মা বাবারে খাবাইতা, বিবিরে আনিয়া দিয়া ফরমাইন, বিবিরে তুমি দেরি করিও না, দেরি করিও না, কি করো তুমি রেডি করিলাও। আল্লাহর বন্দা মা বাবার দ্বারও যায়নি, মা বাবার লগে কথাবার্তা করইল, যখন খানি রেডি হয়ে যায় ও সময় মা বাবার লগে বইয়া বন্দায় খানা খায়, মা বাবার লগে খানা খায়। আর খাবার বাদে কইন যে মাই আমার লগে তোলা দোয়া করিও, আমি কি লাজ চলতাম। এই সময় না কইলেও দোয়া করেন না নি মাথই না, মা বাবাই না কইলেও দোয়া করেন, মনে মনে কইলে বাবা রে আল্লাহর দরবারে মনে মনে দোয়া করুন, আল্লাহ আমার বড় ছেলের কারণে আমি মায় জমিন কষ্ট করলাম, আমি বাবায় জমিন কষ্ট করলাম, সর পরিবারের মাঝে বড় যে আছে তার লগে আলাদা মায়া আছে, আছে না? বাকি আলারে হরর হর তুইয়া দুধ দিবার বড় জন দে হর চাইবা বিরনির দরা দিয়া, এগুলো আমার হইলা করনে না মাত্র না মাছ বড় টুমা আছে নাই বাউর মাথা খেসাইবা আর বাদে বুঝাইছে নি শরীরের শক্তি ধরব নয়। ও মা বাবা দোয়া করেন, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করেন। আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে জমিন তোমার মা বাবার জন্য বালা ব্যবহার করিলাও। আল্লাহর বান্দা ছোট ভাই আউয়া এত ধন দৌলত নাই, মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দায় জমিন করিয়া যায়। মা বাবা বেমার পড়লে বন্দায় ঔষধের ব্যবস্থা করেন, ঈদের সময় মা বাবারে বন্দায় কাপড় আনিয়া দে, মা বাবার যে সময় যে জিনিসের প্রয়োজন আল্লাহর বন্দায় আনিয়া দে। আর খালি কইল মা বাবা মাই গো বাবা, আমি জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। মা বাবার যখন মরণের সময় আয়, মা বাবাই আল্লাহর দরবার দুই হাত তুলিয়া দোয়া করেন, দেবা মৌলা, আমার দশ জাদুমণি আমার সম্পদ বন্টন করিয়া লইয়া গেছে, আমার আউয়া ভুয়ায় দন চাইছে না, জন চাইছে না, আমরা মা বাবারে গছিলাইছে, আমরা জমিন টনে মারা যাই, আর আল্লাহ আমার জাদুমণিরে আপনার হাওলা করিয়া যাই, আর আমার জাদুমণিরে জমিন উপবাস আর রাখিও না। জোরে বলো সুবহানাল্লাহ। কোটি টাকা খরচ করিলা দোয়া হইবান মাথইন না, ও যে দোয়া করছেন মা বাবা মারা গেছে, বন্দায় জমিন কাজ কর্ম করিয়া চলিয়া যায়। কয়েকদিন অতিবাহিত হইছে, হওয়ার পরে দেখা যায় আল্লাহর বন্দার জমিন বড় গরিবী লাগাল ভাইল, কারণ খাম নাই, খাম নাই, ব্যবসা বাণিজ্য নাই, বন্দা জমিন গরিব হয়ে গেছে। গরু আইসেন সকালে খাইলে মাদানে খাবার নাই, মাদানে খাইলে বিকালে খাবার, বন্দার ঘরে কোনো সামান নাই, বন্দার আওলাদে পেটর বুকে জমিন খান দয়। ও সময় বন্দায় জমিন সবর করেন আর দোয়া করেন, দেবা মৌলা আমার যা ধন সম্পদ আসলো আমি আমার মা বাবার তলে আমি খরচ করে লইছি, আল্লাহ তোমার দরবার দোয়া করি, আর আমি যদি তোমারে খুশ ও রাজি করার জন্য আমার মা বাবার তলে খরচ করিলাই, আল্লাহ জমিনও আমারে অভাবী বানাইও না, আমারে জমিন বেইজ্জত খান করিও না, আল্লাহ আমার সরু তারে জমিনও খাবাইবার সামানটা দিয়া দে। বেটি এমন এক জাত, এমন এক জাত সেকেন্ডে চোখ বদলিলেন, বদলেন না। আল্লাহর বন্দার বিবিয়ে কইলা, তুমি আসান খা খেদমত কর রইছ, হি দজনে জমিন নিলা, ঘর বানাইলা, বাড়ি বানাইলা, বিল্ডিং বানাইতরা, আর তুমি এখানে ফিরা কি পাইলিছ মা বাবার খেদমত, এখন খাইতাই কিতা চাউল আনতাই খান্তনে বলে ইটা করিও না রেবা, আল্লাহ দিবা বলে তে আনো। আল্লাহর বন্দা রাত্রে ঘুমাইলাম, দুনিয়ার জমিনের সমস্ত মানুষ ঘুমায়, কারণ মানুষ এমনি জমিন খান্দইল না, কয়েকটা জিনিসের কারণে মানুষ জমিন খান্দয়। মানুষ যখন জমিন অভাব পড়ে যায়, ফলইল না নি, কোন সময় মানুষ অভাবের মধ্যে পড়ে যায়, অভাব অনটন ফলিয়া বন্দায় জমিন খান্দয়, মানুষের সামনে বন্দায় হাসি মুখে কথাবার্তা হরয়, কিন্তু একা একা বন্দায় জমিন খান্দয়, আল্লাহ ছাড়া জমিন কোনো মানুষে জানে না। ও সময় বন্দায় জমিন খান্দয়, বাজার তলে যাওয়ার পরে সৰুতাই কইবা, ও আব্বা বিলাতি বড়ই আনলাই না, আমার লগে কমলা আনলাই না, আমার লগে জিলাপি আনলাই না, বন্দার টেকা নাই পয়সা নাই, বন্দায় রায় সারা ঘুমাই যায়, বন্দা ঘুমায় না, বন্দায় জোর জোরাইয়া চকুর জোর সাড়ুনার দোয়া করেন দেবা মৌলা, আমার জমিনও দিছ, পরীক্ষার মধ্যে বালাইছ, আল্লাহ আমার নিয়ামত আওলাদ দিছ, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার আওলাদ হলো রিজেকর ব্যবস্থা খানা বলে করিয়া দেও। কারণ আঠারো হাজার মখলুকাতর রিজেকর মালিককে, আঠারো হাজার মখলুকাতর রিজেকর মালিক হইল আল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার জমিন আঠারো হাজার মখলুকাতর রিজেকর মালিক হইল আল্লাহ। আল্লাহর বন্দায় জমিনের মধ্যে আল্লাহর দরবারে দোয়া করইল, বন্দা রাত্রে বিছনায় ঘুমাইছ, আওলা জমিন ঘুমাইল, বিবি জমিন ঘুমাইল, আল্লাহর বন্দায় রাত্রে ঘুমাইছইল না রে, ঠান্ডার মাঝে উঠিয়া বন্দায় ওজু করিয়া মুসল্লা বিছাইয়া বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবার হাত তোলা মারিয়া দোয়া করেন, মাহবুব আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমি আমার মা বাবার খেদমতের জন্য সারা ধন সামান কুয়াই লাইলাম, আল্লাহ যদি তোমারে রাজি করার জন্য কুয়াইয়া থাকি রে দয়াল, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার জমিন অভাব অনটন ফালাইয়া বরবাদ করিও না। বন্দায় জমিন দোয়া করেন, মা বাবার কবরের দ্বারো যায়, মা বাবার কবরের দ্বারো গিয়া বন্দায় দোয়া করেন, জিয়ারত করেন, বন্দায় জোর জোরাইয়া চকুর জল ছাড়ই, বাড়িতে ইয়া বন্দা ঘুমাইছেন, আল্লাহর দরবার বন্দায় শুক্রিয়া আদায় করেন, আর মনে মনে কইতরা, হায় আল্লাহ আমার জমিন শর্মিন্দা করিও না। আল্লাহর বন্দা শান্তি মনে জমিন আরাম খতরা যে আল্লাহ জমিন আমার একটা উপায় করিয়া দিবা।
বন্দা রাত্রে ঘুমাইছেন, ও সময় খাবে দেখেন সে যেন হইতেছেন, ও বন্দা তুমি জমিন তোমার মা বাবার খেদমত খসলাই রে, তোমার মা বাবার খেদমত জমিন খসলাই, অমুক ফাত্তর আছে, ফাত্তরের নিচে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে, ও বন্দা তুমি যাও সেই স্বর্ণ মুদ্রাটাই তুমি এখন লইয়া নিয়ে ব্যবহার করিলাও। হও না সুবহানাল্লাহ। কয়টা? চল্লিশ। ও সময় বন্দা খাবে কইতরা ইগুন তো বরকত আছেন, বলে না বরকত নাই, বলে তে তোমার এটা হরাইয়া নেও। সুবহান আল্লাহ। আমরা ইলা হইলেও তো রাত ছুটি যাইব, খেওরে খোয়া না টস উস না, কিবা টস মারলে হেন জিকার করবা খেয়ে দে চাচাই গিয়া লোক বেলাইতো না। ও জিকার করছেন যে এগুন তো বরকত আছে নি, বলে না, বলে তে হরাও ইটা আমি না। খিলা তাকওয়ালা মানুহ বুঝা গেছে নি, খিলা হালাল অবস্থায় জমিন বন্ধা চলিয়া গেছেন, খিলা ফরেজ গা। পরের দিন আবার ঘুমাইছেন, খাবে দেখেন যে ও বন্দা অমুক ফাত্তরের নিচে ত্রিশটা স্বর্ণ মুদ্রা আছে অগুনানো, জিকার করছেন কিন্তু বরকত আছে নি, বলে না, বলে তে আমি নাই। ঘুম তো উঠিয়া বিবিরে কইলা, বিবিরে আমি তো আল্লাহ সহন দেখছি, খাইল দেখলাম চল্লিশ, আইজ দেখলাম ত্রিশ, বলে তুমি ভুল করো কিন্তু উড়ে যাও, বলে না আমি জিকার করছি কিন্তু বরকত আছে নি, কইছেন নাই। ও আর আমি আনতাম না, বলি আচ্ছা এটা বরকত আবার লাগে বেঠিন তোর এক মাত আছে না, ও কইছেন না ওইতো না, এতে উপাস হয়ে যাই হারাম হইতো না। বন্দা তিন নম্বর দিনে রাত্রে ঘুমাই, ঘুমানির পরে আবার স্বপন তখন সে যেন হইতেছ বন্দারে তুমি অমুক ফাত্তরের নিচে দশটা স্বর্ণ মুদ্রা আছে ওগুনটা লইয়া যাও, বলে ইগুনটার মাঝে বরকত আছে নি, বরকত নাই, বলে লইয়া যাও আমার দরকার নাই, লইয়া যাও দরকার নাই। বিবিরে কইছেন, বিবি আফসোস করেন। চার নম্বর দিনে বন্দা রাত্রে ঘুমাইছেন, সামান্য খেয়াল করেন, ও সময় খাবে দেখো সে যেন হইতেছেন বন্দারে জমিন তোমার মা বাবার খেদমত খসলায় সেবা খসলায়, অমুক ফাত্তরের নিচে একটা স্বর্ণ মুদ্রা আছে ওগো তুমি লইয়াও, বলে এটার মাঝে বরকত আছে নি, বলে হ্যাঁ বরকত আছে, বলে আমি নিব। বাদর দিন উঠিয়া কইছেন বিবিরে দোয়া করিও, আমি খাবে দেখছি ও পাত্রর নিচে একটা স্বর্ণ মুদ্রা, বলি আল্লাহ চল্লিশ হইয়া গেলাই না, আর এখন এশ গিয়াও কর্তা কি, আচ্ছা যাও, এটা এক ঠেলা যোৱা নয়, আচ্ছা যাও, কারণ দেশার গুছা উঠিব না, চল্লিশটা ভাইয়া বেটা আনলাই না, আর এখন একটা মৌ ধরি লাইছে নি, আচ্ছা যাও।
ও তাই ন গেছে। আল্লাহর বন্দা গিয়া পাথর সরাই, পাথর সরানির বাদে দেখো একটা স্বর্ণ মুদ্রা। আল্লাহর বন্দায় বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া বন্দায় হাতের মধ্যে লইন, সুবহানাল্লাহ। বন্দায় রওনা দেন, রওনা দিয়া যখন রাস্তার মধ্যে আইস, ওই সময় লস্করের বাজার ওলাখানে একটা বাজারের বন্দায় আবার বাদে দেখইল জায়গা তলে মন ফুর তলে বেটায় বড় মাছ এগুলো আবার হইছে। বন্দায় বোয়ালি ফার যাইতা হাইলা খান্দে টাউনও যাইতা মাছ বেচিতা। জিগার করলা, ভাই তোমার মাছ এগো কিতা করতা? বলে আমি বেচিতাম। বলে তে আমার টাইম বেশি লাও, আমার টাইম বেশি লাও। বলে কত? ও দরদাম করিয়া দেখলা যে বহুত দিন হয়েছে সৰুতাইও মাছ খাইছেন না, বিবিও না, সারা তো নিরাইয়া চলে। তার একটা কাম করি, ও যে স্বর্ণ মুদ্রা পাইছে ওগুদি লইলাই বালা করে বুনা বানাইয়া একত পেট পুরিয়া খাই হইলে বুঝছে না, ও লই লাইছেন মাছ। আল্লাহর বন্দায় বালা নিয়ত করিয়া রওনা দেন। বাড়ির যাওয়ার বাদে বিবিরে কইছেন, বিবিরে আমি একটা স্বর্ণ মুদ্রা পাইছিলাম, স্বর্ণ মুদ্রা দিয়া মাছ লইয়া আইছি, ও লইয়া যাও। বেটির আরো গুছা উঠে, আরে বা বেটা চল্লিশ আল্লাহ না এক লইয়া আইতা, ইগু দিয়া মাছ লইয়া আইলা, খাইল কিতা গেলি তাই ইচ্ছা ওই না নিলা। আল্লাহর বান্দিয়া যখন দা লইছেন, আইদা লইছেন, আইদা লইয়া যখন মাছ কাটা আরম্ভ করলা, মাছ কাটিয়া দুই টুমা করিলাইন, খল্লার খর আপনার আগলাই লইছেন। বেটিনতে মাছ বানাইতে দেখছো নি, খল্লা আগলাইয়া ওলা আঙ্গুল আড়াইয়া প্লাস ওলা খান ধরিয়া বড় বার করেন না, হ্যাঁ ওলা বড় বার করছেন, বড় যেমনে টান দিছেন, টান দিতে বোঝা যায় কিতাই আর্থিং করে, হয় ও শিকার লাগছে। আবার টান দিছেন, দেখা যায় শক্ত রে লোহার মতো কে জিনিস, যেমনে টান মারি বড় বার করছেন, বার করিয়া বড় বার হইল, বড়র ভিতরে দেখা যায় অত বড় একটা হীরার লাড্ডু আল্লাহ দিলাইছেন, সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির মুখ গুয়ামরি আনি ফুটে, ও গুয়ামরি আনি, কারণ বেঠিনে মনে যা ও বুধবার আনি কতর গরম মাইট চলে, ইয়াল্লাহ আঠারো রোজা গিয়ে আসছে হাড়ি কুনার বাদে ভাই মনি। যারা খাবার দিলেইছে তো শান্তি, আর যারা দিছে না কোন মুসিবত আছে বুধবার খাইলার তোমার তারিকার ঘুরায় না, হাড়ি এখন দিতে পারতে না, কি কে হইতে বিয়া ওই না নিলা ইটা বেজান, ইটা না হইলে কোনো মানমনি জিও হোক না, কারণ বেঠি খাফর ঈদর আগর দিন খালি হাড়ি আনিয়া দিলাই না। এখন আরেকটা বার হয়েছে কিতা আপনার নায়রা না বায়রা, বুঝতে পারছি? হয় থল বাজু এক কিয়ার জুরিয়া লইয়া বয় না, এগুলোর নাম কিতা নায়রা, সৰুতাই কই নায়রা, আর কয়দিন বাদে বার হইব বায়রা, বুঝতে পারছি? হয় ও ইঠা লাগে। ও বেটির মুখ গুয়া মরিয়ানি বার হইছে। আল্লাহর বান্দে ডাক দিলাও, স্বামী জানাও, হ্যাঁ স্বামী যান।
আহ, কারণ এনে মামলত আছে। আল্লাহর বন্দা নিকটে আই, আল্লাহর বন্দা যখন নিকটে আইসই না, কইলা বিবি জান কি হইল? বলে এত সুন্দর একটা হীরার লাড্ডু আল্লাহ মাছের ভিতরে দিলাইছেন। বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ কইয়া বন্দায় মাছ বুনা বানাইছেন, খাইয়া বাজার লইয়া যায়, সারা হাইলাকান্দি টাউন ঘুরিলা, কোন হুনারে আল্লাহর বন্দার এটা লয় না। সুবহানাল্লাহ। কিতার লাগি সামান নাই, অত মাল নাই। বন্দায় লইয়া রওনা দিন শিলচর বিএন জুয়েলারি না বিএন মজুমদার সোনার দোকান আছে নানি, বড় বড় নাম্বারই দোকান বন্দায় লইয়া যায়, কোন দোকানদারে হুনারে গোছে না, খেনে অত পয়সা মাটাইল নাই, এগো দিয়া লওয়া যাইত নাই। বাসায় এলাকার বাসায় দেশের বাসায় খবর পাইছ, দেশের বাসায় খবর পাইয়া অনেক টাকা দিয়া বন্দার মূল্য দিয়া হীরা লইয়া যায়। আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করার কারণে আল্লাহর বন্দারে আল্লাহ অনেক ধরনের জিনিস আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ।